হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই ঝড় বৃষ্টির পরে তোমরা সবাই ঠিক আছো তো? কারোর কোনো ক্ষতি হয়নি তো? আমাদের এখানে কিন্তু সেরকম কিছুই হয়নি। পাশে যে বাগানগুলো ছিল সেখান থেকে কয়েকটা গাছ না পুরো ভেঙে গেছে, আর পাতাগুলো দেখছো সমস্ত উড়ে উড়ে এই বারান্দাতে চলে এসছে। তো এখন সকালে উঠেই আমি দেখছি যে বারান্দার কী অবস্থা, চারিদিকে জল জমে রয়েছে আর এরকম পাতা ভরে গেছে। তো এটা এইগুলো এখন ওয়াইপার দিয়ে পরিষ্কার করব, তারপর জল দিয়ে ধুয়ে দেবো। পুরো না কাদা কাদা হয়ে গেছে। আর এই যে প্লাস্টিক বাঁধাগুলো দেখছো, এইগুলোর মধ্যে না আমার যতই ভাঙাচোরা জিনিসপত্র বা খালি বোতল প্লাস্টিক সেইগুলোই আর কি রাখি। এই বারান্দাটা যদিও তোমাদের খুব একটা দেখানো হয় না, আর এই বারান্দাটা অতটা তো ব্যবহার করি না। আর এখন যেহেতু বর্ষাকাল পড়েছে, এর উপর তো কিন্তু সারাক্ষণ বৃষ্টির জল পড়তেই থাকে। বৃষ্টি হলেই না জলের ঝাড় পুরো চলে আসে। এমনকি সকালে উঠে দেখছি রান্নাঘরটা পুরো জলে ভেসে গেছে। কি জানো তো, আগের দিন যেহেতু এরকম মানে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, তো ভাবলাম এর থেকে ফ্রিজটা অফ করে রাখি। তো ফ্রিজ অফ করে রাখলেও তো একটা সময় জল ওখান থেকে বেরিয়ে আসে, তো ভাবলাম ফ্রিজ থেকে হয়তো জল পড়ছে। তারপরে দেখলাম যে না, পুরো বারান্দাটা এরকম পাতা পাতায় ভরে গেছে, আর সেই জল রান্নাঘরেও চলে এসছে। সকালে উঠে না মানে কি বলবো, চারিদিকে মানে যা অবস্থা হয়েছিল, ওই বারান্দাটাও পরিষ্কার করলাম, করে তারপর রান্নাঘরের জলগুলো এরকম ওয়াইপার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এরকম ওয়াইপার দিয়ে করলে কি হয়, জলগুলো না একদমই থাকে না গো। তো সেই জন্যই বারান্দাটাও একটু জল দিয়ে এরকম ধুয়ে দিচ্ছি, তারপরে কিন্তু ওই সাইডে সরিয়ে রাখছি। এখন আর দরজা খুলবো না, কেননা ওই যে গ্রিলটা খুললে না পুরো ভিতরটা মানে নিচের দিকটা আর কি পুরো কাদা কাদা হয়ে আছে। আর এই কাদা হলেই তো জানো যত রাজ্যের জোঁক চলে আসে, আমার খুব ভয় করে। তো এবার মুখ হাত পা ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। তো এখন একটু চা বসিয়ে নিচ্ছি। তো চিকুর পাপা অনেকক্ষণ থেকে বলছে চা দাও চা দাও, তো আমি বলছি হ্যাঁ এই কাজটা করে নিয়ে দিচ্ছি, এটা নিয়ে দিচ্ছি, এই এই করছিলাম আর কি। তো তারপরে ওকে চা বানিয়ে দিলাম, তারপরে বাদবাকি কাজগুলো করে নেব। আর এই ঠান্ডা ওয়েদারে না সকালে একদম ঘুম থেকে উঠতে ইচ্ছে হচ্ছিলো না, মনে হচ্ছে যেন আরেকটু শুয়ে থাকে, উঠছি উঠছি করে ওই সাতটা সাড়ে সাতটা মতন বেজে গেছে। আসলে কি হয়েছে, আমার তো ছটায় উঠে অভ্যাস হয়ে ছটার সময় কিন্তু ঘুম ভেঙে গেছে, ওই যে উঠতে ইচ্ছে হচ্ছিল না। তার কারণ কালকে রাতে এত পরিমাণে হাওয়া হচ্ছে না শোঁ শোঁ করে, আমার যেন ঘুম হচ্ছে না। এদিকে তো চিকু চিকুর পাপা রাতে ভালোই ঘুমোচ্ছে পাখা চালিয়ে, কিন্তু আমার যেন একটা ভয় করছে কোথায় কি ভেঙে যাবে, কোথায় কি উড়ে গেল, বা হয়তো ঘরে জল ফল ভরে যাবে, হয়তো জানালার ছিটকানি খুব ঠিকঠাক লাগায়নি, এই সব রকম চিন্তা হচ্ছে।
তারপরে তো আর কি উঠে একবার দেখে নিলাম কোথায় কি ঠিক আছে নাকি। তারপর তো দেখলাম হালকা ওই রান্নাঘরের দিকে জল ঢুকছে আর কি। তো আমি সেই জলটা মুছে দিয়ে শুতে গেছি, তো সকালে এসেই দেখছি জলে পুরো ভেসে গেছে রান্নাঘর, এরকম একটা অবস্থা। আর এদিকে না কয়েকটা কন্টেনার রিফিল করার ছিল, তো সেগুলো এখন ঢেলে নিচ্ছি। আর এখন ভাবছি কি টিফিন বানাবো, তো চিকুর পাপা বললো একটু ঘুগনি বানাতে। তো মটরটা না আগের দিন থেকে ভিজিয়ে রেখেছি, তো এখন একটু ঘুগনি বানিয়ে নেব। আর রুটি বানাতে আর ইচ্ছে করছে না, পাউরুটি রয়েছে ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। আজকে তো চিকুর পাপা সকালে অফিস যাবে বলে একদমই রেডি হয়ে গেছে, এমনকি আমি ঘুগনি পাউরুটি টিফিন বক্সে প্যাক করাও হয়ে গেছে। তারপরে এই যে এত পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, বেচারা বার হতেই পারেনি। তাও তো ভেবেছিল যে বাইক নিয়ে যাবে, কিন্তু বৃষ্টি হলে বাইক নিয়ে যাওয়া যায়, কিন্তু এই ঝড়ের সময় বাইক চালানো একদম মানে সেফ না, সেই জন্য ও আর ভরসা পেল না। তার মধ্যে আবার বাস ট্রেন সবই বন্ধ। তো ও যে কি মানে টেনশান করছে অফিসে যেতে পারছে না বলে, যেহেতু ওর উপরেই সমস্তটাই দায়িত্ব থাকে, ও না গেলে সেখানে একটা অসুবিধা, কোথায় কি হচ্ছে না হচ্ছে। আর এদিকে তো ঘরে থেকে যে কাজ করবে, এদিকে ল্যাপটপটাও খারাপ হয়ে পড়ে রয়েছে, তো তখন কি করবে আর বলে লাস্টে ফোনে ফোনে সমস্ত কাজগুলো বাড়ি বসেই করলো। তো আজকে তোর অফিস যাওয়া হয়নি, তো একদিকে ভালোই হয়েছে, ও এখন চিকুকে সামলাচ্ছে আর সেই ফাঁকে আমি ঘরের কাজকর্মগুলো করে নিচ্ছি। আর এদিকে পর্দাটা তো সারাক্ষণ উঠতে থাকছে, তো ভাবলাম এটাতে একটা ব্যাঙ্গেল দিয়ে এইভাবে একটু ডিজাইন মতন করে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। তো দেখো পর্দাটা এইভাবে একটা বালা দিয়ে আটকে দিয়েছি, তো এবার দেখো আগের থেকে দেখতে ভালো লাগছে না। তো আমি না এইভাবেই করে রাখি, যখন দেখি যে খুব মানে পর্দাটা এদিক ওদিক উঠছে তখন আর কি। আর এর উপরে যে কুশানগুলো থাকে সেগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছি। সকালবেলার দিকটাতে আমার ঘরটা ঠিক এরকম অগোছালো হয়ে থাকে, আর তারপরে কিন্তু একটা একটা করে পরিষ্কার করে নিতে হয়। তো চিকুর পাপা যেহেতু এখন করে সকাল সকাল বেরিয়ে যায়, সেই জন্য কিন্তু আমার সকাল সকালই কাজকর্মগুলো হয়ে যায়। আর আজকে তো সমানে বাইরে বৃষ্টি হয়ে যাচ্ছে, তো সেই জন্য না দরজা জানালাগুলো খুব একটা খুলতে পারছি না, জলের ঝাড় চলে আসছে, ওই জন্য একটা করে খুলে রেখেছি আর একদিকে এগুলো বন্ধ করে রেখেছি। আর এদিকে এই গাছগুলো জানালার এখানে দিয়ে দিয়েছিলাম যাতে একটু বৃষ্টির জল পায়। তো অনেকটাই কিন্তু বৃষ্টির ঝাড় এসেছিলো, পাতাগুলো একদম ভিজে গেছে। আর মানি প্ল্যান্ট গাছের জন্য কিন্তু বৃষ্টির জল অনেক ভালো জানো তো। আর আমি কিন্তু খানিকটা বৃষ্টির জল সঞ্চয় করেও রেখেছি, ওই জলগুলো না ভাবছি এবার থেকে এই মানি প্ল্যান্ট গাছে একটু একটু করে দেবো। মোটামুটি এক বোতল মতন ভরে রেখেছি। আর তো দেখা যাক গাছগুলো বাঁচে কিনা। হ্যাপিনেস সুনন্দা আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছিলে তুমি আমার সঙ্গে যোগাযোগ করতে চাও। আমি তখন তোমাকে বলেছিলাম যে আমার কমিউনিটি পোস্টে কিন্তু আমার ফেসবুকে কি নাম রয়েছে সেটা দেওয়া রয়েছে, তুমি হয়তো দেখতে পাওনি। তো আমি আরও একবার একটু পরেই আর কি এক দু ঘন্টা পরে আমি আমার ফেসবুকে যে নামটা রয়েছে সেই আইডিটা মেনশান করে দেব। তোমরা যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছো সেখানে আমাকে মেসেঞ্জারে মেসেজ করবে, আমি অবশ্যই রিপ্লাই দেবো।
শোকেসের মাথাটাও একটু অগোছালো হয়েছিল, সেটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়ে শোকেসের কাঁচগুলোও মুছে নিয়েছি। আর ঠাকুর পুজো তো সকালে চিকুর পাপা সেরে দিয়েছিল, তাই অনেকটাই নিশ্চিন্ত। আর এই শোকেসের পাশে এই যে টুলটা দেখছো, এর উপর ওই কার্পেট, বালিশ, কম্বল এগুলোই আর কি রাখা হয়। তো সেটাই এখন গুছিয়ে রেখে দিচ্ছি। চিকুর পাপা তো সকালে যা হোক তা হোক করে রেখে দিয়েছিল, তো সেটা না কেমন একটা বাজে দেখতে লাগছিল, যেহেতু ঘরে ঢুকতেই মাত্র এই জিনিসগুলো দেখা যায়, আর এগুলো যদি পরিপাটি করে গোছানো না থাকে তাহলে নিজেরই একটা কেমন খারাপ লাগে। তো সেগুলো প্রত্যেকটা রেখে সুন্দরভাবে ঢাকা দিয়ে দিচ্ছি। আর আজকে ভেবেছি আমার ডাইনিং রুমটাকে একটু মেকওভার করব। এই বৃষ্টির দিনে সেরকম তো একটা কাজ নেই আর হাতে সময়ও রয়েছে, তো ভাবলাম ডাইনিং রুমটাকে একটু পরিষ্কার করব আর কি। এই যে টেবিলটা দেখছো, এটা বেশ সাত আট মাস আগে আমি হাতে বানিয়েছিলাম, ডিআইওয়াই করেছিলাম একটা কার্ডবোর্ড দিয়ে। কিন্তু দেখো মনেই হবে না যে এটা কোনো কাঠের ফার্নিচার না, ওই কার্ডবোর্ড দিয়ে বানানো। যেহেতু উপরে আমি ওয়াল স্টিকারটা এত সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি, তো দেখো মনেই হচ্ছে না। তো ওই জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। আর আমার কাছে না ওই যে ঘাসের মতন যে পাপোশগুলো হয় সেরকম পাপোশগুলো আমি কিনেছিলাম আগে, যেহেতু ডিআইওয়াইয়ের কাজ করতাম, আর এইগুলো তখন খুব ভালো লাগতো দেখতে। তো সেই পাপোশটা অনেক দিন ধরে এরকম রাখা ছিল, ভাবলাম এটা কী করা যায়, এই যে টেবিলটা বানিয়েছি বেডসাইড টেবিল, এর উপরে আমি রেখে দিই। আসলে যখন টেবিলটা বানিয়েছিলাম তখন ভাবতে পারিনি যে এটা এত সুন্দর হবে শেষে। তো এর উপরে দেখো যেগুলো আমি রাখতাম, আর এগুলো হচ্ছে কাগজের ফুল। এখানে কিন্তু তোমরা যাই জিনিস দেখতে পারবে প্রত্যেকটা আমি কিন্তু হাতে বানিয়েছি, এগুলো ডিআইওয়াই করেছি। আমার না এই ধরনের কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে দেখো আমি না পেপার দিয়ে একটা ফুল বানাবো, তার জন্য এই যে কালারিং পেপারগুলো তোমরা যে কোনো বুক স্টলে খুব কম দামেই কিন্তু পেয়ে যাবে। তো আমার কাছে না দুটো কালার ছিল, সাদা আর একটা পিঙ্ক কালার ছিল, এখানে লাল কালার দেখাচ্ছে। তো সেগুলো আমি এরকম ফোল্ড করে নিয়ে এক পাশ যে পাশটা খোলা থাকে সেই পাশটা কিন্তু না, যে পাশটা মুড়ে রেখেছি সেই পাশটা সরু সরু করে কেটে তারপরে উল্টো দিক থেকে আমি এরকম আটা দিয়ে আটকে নিচ্ছি। তারপরে কিন্তু যে কোনো একটা স্টিকের গায়ে তোমরা লাগিয়ে নিতে পারো। আমার কাছে যেহেতু সেরকম কোনো স্টিক নেই, তো আমার কাছে সরু সরু ঝাঁটা কাটিয়ে নিয়েছি, সেগুলো দিয়েই লাগিয়ে নিয়েছি। আসলে হঠাৎই মনে হলো যে এরকম একটা আমার যেহেতু ফ্লাওয়ার ভ্যাস বানানো রয়েছে, কিন্তু কোনো তো ফ্লাওয়ার নেই, তো কী দেবো, ফাঁকা ফাঁকা লাগবে, সেই জন্য এরকম কাগজের ফুল বানিয়ে নিয়েছি। দেখতে কিন্তু কত সুন্দর লাগছে না, আরও যদি এগুলো মাল্টি কালার হয় তো আরও বেশি ভালো লাগে। তো এই ফ্লাওয়ার ভাসটার মধ্যে এগুলো রেখে দিলাম, তো দেখতে কত সুন্দর লাগছে না। আর এটাকে কিন্তু আমি ঠিক আগে ক্যান্ডেল হোল্ডার হিসেবেই ব্যবহার করতাম, আর এখন মনে হলো এটাকে ফ্লাওয়ার ভ্যাস হিসেবে ব্যবহার করা যাক। যেহেতু মিরার পিসেসগুলো এত সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে না, তুমি যেভাবেই ইউজ করো না কেন সেটাতেও কিন্তু দেখতে ভালো লাগে। আর এদিকে একটা ওয়াল হ্যাঙ্গিং দেখছো, এর উপরে আর্টিফিশিয়াল যে ফুল ফুল গাছগুলো হয় সেগুলোই আর কি রেখেছি। আর উপরের গাটাতে আমি ওই যে কালারিং যে পেপারগুলো হয় সেগুলো দিয়েই এই ডিজাইনটা করেছি। এখানে মোটামুটি যাই দেখছো সমস্তটাই হাতে বানিয়েছি।
এই ডাইনিং স্পেসটাতে কিন্তু আমার কোনো ডাইনিং টেবিল নেই, আর সেজন্য অনেকটা ফাঁকা জায়গা পেয়েছি। আর এখানে বসেই কিন্তু আমি অনেকটা সময় কাটিয়ে দিই, এমনকি আমি যে ফোনে ভয়েস দিচ্ছি সেটাও কিন্তু এই দোলনাতে বসে। দোলনাটা চিকুর জন্য হলেও কিন্তু এটা আমার জন্য অনেক উপকারে লেগেছে। আসলে চিকুর দোলনায় বেশিক্ষণ বসে থাকলে ওর মাথা ঘোরে, ওর গা মানে যেরকম গা গোলায় না এরকম আর কি হয়, তো সেই জন্য খুব একটা বসে না। আমি বসে বেশিরভাগ সময় ফোন ঘাঁটি, ফোন এডিটিং করি, এগুলো আর কি। তো আমার ডাইনিং রুম মেকওভারটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো এবার ঘরটা আমি ঝাড় দিয়ে দিলাম, তারপর ঘরটা মুছে নেব, তারপরে কিন্তু রান্নাবান্না শুরু করব। তো রান্না করার সময় সেগুলো আর কিছুই শ্যুট করতে পারিনি, তার কারণে দরজা জানালা বন্ধ করে রান্না করতে হয়েছে, এত পরিমাণে বৃষ্টির ঝাঁট আসছিল। তো সেই জন্য আমি অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি। আর এখানে চিকুর জন্য আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করেছি, আর এই যে ভাত মাখিয়ে নিয়েছি, আগে ওকে খাইয়ে নেব, তারপরে আমরা খেতে বসবো। আর আমাদের জন্য আজকে হয়েছে প্লেন মাংসের ঝোল আর স্যালাড নিয়েছি। এই বৃষ্টি বাদলের দিনে না রান্না করতে যেন ইচ্ছেই করছিল না। তো তারপরে দেখো খাওয়া দাওয়া শেষ করে তো ওদের জন্য এখন একটু ফল ছাড়িয়ে দিয়ে আসছি। তো এখানে লিচু, আর লিচুগুলো না ভালোই মিষ্টি ছিল জানো তো, সেগুলো এখন খাওয়া দাওয়া করে দুপুরে একটু রেস্ট নিয়েছিলাম আধ ঘন্টা মতন, তারপর বিকেল থেকে কাজকর্ম আবার শুরু করেছি। তো দেখো বাইরে থেকে বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে, তবে আগের থেকে একটু বৃষ্টিটা কমেছে। তো সেই জন্য চিকুর পাপাকে বলেছিলাম একটু দোকানে দেখো চপ সিঙ্গারা কিছু পাও কি না। তো সে তো চপ পায়নি, শুধুমাত্র সিঙ্গারা ছিল, সেগুলো নিয়েই চলে এসেছে। আসলে বৃষ্টি বাদলের দিনে তারাও কিন্তু কিছু ভরসা করে ওই চপ বানানো, পেঁয়াজ এগুলো কিছু বানাচ্ছে না, অল্প করেই বানিয়েছিল। আগের দিন ব্লগে তোমরা যারা কমেন্ট করেছিলে, দেবারতী সরকার, তানিয়া নস্কর, সিথি, তারপর হচ্ছে রিয়েল ভ্লগার হীরা, সোনিয়া খাতুন, অঙ্কিতার রান্নাঘর, আর এস ফ্যামিলি, মৌ লাইফস্টাইল। তো এখানে অঙ্কিতা বোনও আমাকে কমেন্ট করেছো যে আমি তোমাকে ভুলে গেছি। আসলে তা নয় গো, তোমরা এমন অনেকেই আছো যারা প্রতিদিন আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, আর তোমাদের কি ভোলা যায়? তো এখানে কিন্তু মুড়িটা মেখে নিয়েছি, আর তারপরে চিকুর পাপার জন্য চাও বানিয়ে দিয়েছি। আর এখন চিকু আমরা সবাই বসে একটা ফ্যামিলি টাইম কাটাচ্ছি বলা চলে। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো চলো বন্ধুরা, এই সুন্দর একটা মুহূর্ত দিয়ে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও।